গত দুদিন থেকে দেখছি ঠান্ডাটা কিন্তু একটু একটু করে বেশ ভালোই পড়ছে। তো যতক্ষণ না পর্যন্ত রোদ ওঠে ততক্ষণ কিন্তু দরজা জানলাগুলো প্রায় বন্ধই রেখে দিই। তো এখন জানলা দরজাগুলো খুললাম, তো দেখছি এখন বেলা প্রায় দশটা বেজে গেছে আর এখন একটু একটু করে রোদটা কিন্তু পড়ছে। তো রোদটা উঠলে বেশ ভালোই লাগে, একটা ঝলমলে আকাশ আর রোদটা কিন্তু বেশ ভালোই উঠেছে। গ্রীষ্মকালের মতো বেলার দিকটা কিন্তু অনেক রোদ, কিন্তু ঘরের ভিতরে রোদ নেই বলে ঘরের ভিতরটা কিন্তু অনেক ঠান্ডা, ঘরের ভিতরে একেবারেই রোদ ওঠে না।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, welcome. তো চলো, এখন বাজে সকাল নটা, আর এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। উঠেছি বেশ কিছুক্ষণ আগে, তো এখন চা খেয়ে একটু জাস্ট একটু মতো বসলাম। এখন বিছানাগুলো তুলবো। এ দেখো সব বিছানাগুলো এরকম হয়ে রয়েছে, তো বিছানাগুলো তুলবো। আর এমনি জাস্ট চাদর যেটা রাত্রে এই চাদরটা বিছানার মধ্যেই থাকে, তো সেই চাদরটা নিয়ে একটু মতো বসলাম। তবে আজকে খুব একটা ঠান্ডা নেই, ঠান্ডা একদমই কমে গেছে, ভালো, ঠান্ডা না থাকায় ভালো। তো এখন মা রান্নাটা ওইদিকে বসিয়ে দিয়েছে একটু একটু। আমাদের রান্না মোটামুটি সকাল থেকেই শুরু হয়ে যায় কিন্তু, তাহলে বেলার দিকে একটু টাইমটা পাওয়া যায়। আর তো চলো তাহলে এখন বিছানাগুলো আমি গুছিয়ে নেবো, তারপর একটু ফ্রেশ হবো, তারপর সব কাজগুলো করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে শাক, এটা মূলো শাক, এটা আগের দিনে ছিল। আর আজকে যে মেথির শাকগুলো নিয়েছিলাম সেটা রেখে দেওয়া আছে, সেটা কালকে হয়ে যাবে। আর এখানে আছে জল গরম করতে দিয়েছি, এই জলটা খাওয়ার জন্য খুবই উষ্ণ, একটু গরম করে নিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি, আলু আর সঙ্গে ওই গাজর ছিল সেটা, সেই গাজরগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু আগের দিনেরই গাজরটা, আর আজকে যে গাজরটা এনেছি ওটা রেখে দিয়েছি। মানে যখন বাড়তি গাজরগুলো হয়ে যায় তো সেগুলো শুকিয়ে যাচ্ছে, সেগুলো আর কি করা যাবে, তো সেই কারণে এগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হবে। আর এই আলুগুলো ডিমের ঝোল বানাবো আজকে, সেই জন্য এরকমভাবে কেটে এখন রেখে দিয়েছি। তো চলো তাহলে এই রান্নাটা হয়ে যাক, তারপরে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়ে তখন ডিমের ঝোলটা।
রান্নার জন্য সব কিছুই প্রায় জোগাড় করে নিয়েছিলাম। তো এদিকে ডিমটাকেও সিদ্ধ করে রেখেছিলাম, আজকে বানাবো ডিমের ঝোল। সব কিছু হাতের কাছে জোগাড় করে রাখলে রান্নাটা কিন্তু করতে খুব একটা সময় লাগে না। ধনেপাতাগুলো এখন এখানে সুন্দর করে একটু একটু বেছে রেখে দিচ্ছি, একদিনে সবটা লাগবে না, সেই জন্য অল্প একটু নেবো, বাকি কটা রেখে দেবো। তো দেখতে দেখতে একটা গোটা বছর প্রায় আমরা সবাই পার করে ফেললাম। আজকে তো মোটামুটি একত্রিশ তারিখ হয়ে গেল, কালকে থেকে নতুন একটা বছর শুরু হবে। তো বলা যেতে পারে আজকে মোটামুটি এটাই হচ্ছে লাস্ট ভিডিও, আজকের এই বছরের মধ্যে এটাই শেষ ভিডিও হবে। আবার হয়তো নতুন করে নতুন বছরে নতুন নতুন ভিডিও আনবো, নতুন করে জীবনে আমরা সবাই এগিয়ে যাব নতুন আশা নতুন স্বপ্ন নিয়ে। আশা করব কিছু কিছু আশা পূরণ হবে, আবার কিছু কিছু আশা হয়তো পূরণ হবেও না। এইভাবেই তো জীবন, আর এইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো এদিকে দেখতে দেখতে দেখো রান্নাটা আমার হয়ে গেল। ডিমের ঝোলটা বানিয়ে নিয়ে রেখে দিলাম। তো এখন ঢেকে রাখবো, এখন তো খাওয়া দাওয়া হবে না, যখন খাবো তখন গরম করে নেবো। আর এইদিকে দেখো আমার ভোলেনাথের জন্য সুন্দর করে গাঁদা ফুলটা কিন্তু সাজিয়ে দিয়েছিলাম। তো এই সাদা গাঁদাটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ নর্মাল যে হলুদ বা একটু গোলাপি অরেঞ্জ কালারের হয় তার থেকে এটা অন্যরকম একটু লাগে। তো ফুলগুলো দিয়ে সুন্দরভাবে পুজো করে নিলাম। পুজো করতে করতে প্রায় অনেকটাই বেলা হয়ে যাচ্ছে এখন, যেহেতু শীতের বেলা প্রায় বারোটার মতো বেজেই যায়, কোনো দিন বা আরও একটু দেরিই হয়ে যায়।
তো এখন বাজে দুপুর একটা, আর এদিকে রান্নাটা কিছুটা হয়ে আছে। এখন স্নান করে চলে এসেছি, স্নান করে এসে পুজোটা দিয়ে নিলাম দেখতে পেলে। আর কিছু ফুল ছিল সেগুলো তুলেছিলাম। এমনিতে গাঁদা ফুলগুলো খুব একটা তুলি না, ওগুলো রেখে দিয়েছি, কারণ তুলে নিলেই তো শেষ, খুব একটা বেশি তো কিছু নেই, অল্প একটু আছে। তো আজকে একেবারে ফুল পাওয়া যায়নি, তো সেই জন্য একটা নিয়েছিলাম। আর বিশেষ করে একটা ভেঙে গেছিলো, মানে নিচ থেকে ইয়েটা ঝুলেছিল, তো সেই কারণে ওটা তো নষ্ট হয়ে যাবে, তো ওই একটাই তুলেছিলাম। আর এদিকে রান্না বলতে শাকটা করে রেখেছি, আর ডিমটাও করা হয়ে গেছে, ডিমের ঝোলটা বানিয়ে রেখেছিলাম। তো এখন ভাতটাকে বসিয়ে এসেছি, ওদিকে ভাতটা নামিয়ে দিলে ব্যাস আজকের মতো রান্না কমপ্লিট। তো চলো তাহলে সবটা কমপ্লিট করে নিই, তারপর খাওয়া দাওয়া করবো, তখন তোমাদেরকে দেখি।
এদিকে রান্নাঘরে সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়ে এখন আমি সবজিগুলোকে গরম করতে দিয়ে দিয়েছিলাম, কারণ সে সকালে রান্না হয়েছে আর সেই সকালে রান্নাটা তো ঠান্ডা হয়ে যায়। এখন যখন দুপুরবেলা হয় তখন প্রায় মোটামুটি দুটো বেজে যায় আমাদের খাবার দাবার খেতে, ততক্ষণে প্রায় সমস্ত কিছুই ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা জিনিস কিন্তু শীতের দিনে একেবারেই ভালো লাগে না। তবে শীতকালে এত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, যার জন্য মাছের ঝোল বা ডিমের যে কোনো কিছুতে কিন্তু এই সবজি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আজকে করেছিলাম ইলিশ মাছ ভাজা, তো ভাজার তেলটা কিন্তু একটু বাড়তি ছিল, আর গরম ভাতে কিন্তু ইলিশ মাছের তেল কিন্তু অনেক ভালো লাগে। তো সেটা দশটার টাইমে যখন টিফিন টাইমে আমরা খাই, টিফিন টাইমে ভাতের সময় ইলিশ মাছের তেল দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। তো যাই হোক, এখন আমি খাবারটা আগে সাজিয়ে নিয়েছি। এখন বাজে মোটামুটি দুটো পেরিয়ে গেছে। তো চলো এখন দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো এদিকে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাইরের দিকে, আর বাগানে এসে দেখছি যে হ্যাঁ অনেকগুলো ফুল ফুটে রয়েছে। তবে এই বড় ফুলগুলো কিন্তু তুলিনি, এখনও রেখে দিয়েছি, দেখি মোটামুটি কতদিন যায়। যদি শুকিয়ে আসে তখন তুলে ঠাকুরের পায়ে দিয়ে দেবো, আর যদি না হয় তাহলে পরের বছরের জন্য বীজ হিসাবে রেখে দেওয়া হবে। তো একটু এদিকটাই এলাম, আর এদিকে এসে কিন্তু ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে। শীতকাল মানে তো অনেক কিছুই ফুল টুল পাওয়া যায়, আর ফুলে ফুলে যত ভরে থাকে তখন কিন্তু দেখতেও অনেক ভালো লাগে। শীতের সময় যতটা ফুল পাওয়া যায় গ্রীষ্মকালে কিন্তু অতটা কিন্তু ফুল টুল অত কিন্তু পাওয়া যায় না, তাতে আমরা যতটাই যত্ন করি। শীতে আসলে রোদটা অনেক কম থাকে কি না, তো সেই কারণে রোদের জন্য ফুলের একটা সিজন বলতে পারো। আর এই গাছটাও কিন্তু অনেকটা করে মাঝে মাঝে বড় হয়ে যায়, তখন একটু একটু করে কেটে দিই। মানি প্ল্যান্টের গাছটা একদম লতিয়ে লতিয়ে চলে যায়, তো সেগুলো তো তখন কিছু করা যায় না, তো তখন ওগুলো কেটে রেখে দিই। আর চলো এই ফুল টুলগুলো এখন এদিকে থাক, আর আমি এখন এসে এদিকে জামা কাপড়গুলোকে তুলে নেব। তো এখন বাজে মোটামুটি সাড়ে তিনটে পৌনে চারটে। তো এই টাইমে যদি জামাগুলো না তুলে নেওয়া হয় তাহলে কিন্তু বেলা চলে যায়, তখন প্রায় কুয়াশা পড়তে থাকে। আর এই দেখো অনেকগুলো জামা কাপড় এখনও রোদ আছে, বিছানাগুলোও একটু একটু করে রোদে দিয়ে দিয়েছিলাম। তো এগুলো সব কিছু তুলে নিয়ে আমি এখন ঘরে চলে যাব। এখন শীতের দিলে বেলা পড়ে যায় অনেক তাড়াতাড়ি, তো সে কারণে সন্ধ্যাটা মোটামুটি ছটার আগেই দিয়ে নেওয়ার চেষ্টাই করি প্রতিদিন। যেদিন দু একদিন হয় না সেদিন হয়তো একটু একটু দেরি হয়ে যায়, তবে মোটামুটি ছটার মধ্যেই কিন্তু সন্ধ্যা দেওয়া কমপ্লিট করে নেওয়াটা এখন ভালো। যতদিন এই পৌষ মাসটা চলবে ততদিন প্রায় এরকম কিছু কিছু নিয়ম থাকে যেগুলো আমাদেরকে মেনে চলতেই হয়। আর বাইরে জিনিস কাপড় সব কিছুই তো পৌষ মাসের দিনে বাইরে কিছুই রাখতে নেই বেশিক্ষণ, তো সেগুলোকে খুব তাড়াতাড়ি নিয়ে চলে এসেছিলাম। আর আজকে অনেক দিন পর বানালাম গ্রিন টি, এটা আমিই খাবো, আমার জন্য বানিয়ে নিয়েছিলাম। তো গ্রিন টিটা প্রায় অনেকটা কম আছে, খুব একটা বেশি নেই, তো সেই কারণে জলটা অনেকটা বেশি ফুটিয়ে নিয়ে তার উপরে দিয়েছিলাম, যে কারণে লিকারটা কিন্তু একটু ভালো মতো বেরিয়ে আসে। তো চলে এসেছি সোজা ডিনারে। এখন বাজে মোটামুটি সাড়ে নটা। আর আজকে সবজি দিয়ে একটা ডিনার বানিয়েছিলাম। সকালে যে ধনেপাতাটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে আলু দিয়ে মটর দিয়ে একদম একটা সবজি টাইপের বানিয়ে নিয়েছিলাম। তো রুটিতে কিন্তু এরকম ধরনের শুকনো সবজিগুলো দিয়ে খাওয়াই ভালো। আর এখন শীতকালের দিনে আর কী বা খাওয়া যাবে, রোজ রোজ রুটিটাও কিন্তু ভালো লাগে না। আর ওই একটু ঝোল টাইপের জিনিস কিন্তু রাত্রেও খাওয়া যায় না, সকালের দিকেও মোটামুটি খাওয়া যাচ্ছে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তোমাদের সাথে নতুন বছরে দেখা।